ছোটবেলা থেকেই গাছপালার প্রতি আমার অন্যরকম টান কাজ করে। যেখানেই মাটি পেয়েছি, হাতের কাছে যাই পেতাম সব কিছু মাটিতে লাগিয়ে দিতাম। আর আলহামদুলিল্লাহ আমি যতগুলো গাছ লাগিয়েছি সবগুলো অনেক সুন্দরভাবেই হয়েছে। আর যখন নিজের হাতে এরকম ফ্রেশ টাটকা টাটকা সবজিগুলো উঠানোর সৌভাগ্য হয়, তাহলে আমার আনন্দ দেখে কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে আমরা যাব একটি ফার্মে যেখানে কোনো ধরনের entry fee ছাড়াই আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি নিজের হাতে উঠিয়ে আনতে পারবেন। হয়তো আমেরিকার মতো জায়গায় দেখে এই সৌভাগ্যটি আমার হয়েছে। যাদের গাছপালা পছন্দ তারাই হয়তো বলতে পারবে নিজের হাতে ফ্রেশ সবজি উঠানোর আনন্দটাই অন্যরকম। আমরা এখন বাসা থেকে বের হয়ে পড়েছি ফার্মের উদ্দেশ্যে। এখন বাজে সকাল দশটা। আমাদেরকে আবার বাসায় একটার মধ্যে হাজির হতে হবে, কারণ আজকে আমাদের এখানে শুক্রবার। ফার্ম থেকে এসে আবার মসজিদে যেতে হবে জুমার নামাজ পড়ার জন্য, তাই একটার আগে আমাদেরকে বাসায় হাজির থাকতে হবে। আমাদের বাসা থেকে ফার্মে যেতে প্রায় আধা ঘন্টার মতো সময় লাগবে। আবার সেখান থেকে সাড়ে বারোটায় রওনা দিলে আমরা ঠিক সময় বাসায় এসে পৌঁছাতে পারবো। তাই এখন আমার হাতে আছে দুই ঘন্টা। যাওয়ার আগে বলে দিয়েছে এই দুই ঘন্টায় যা তুমি করতে পারো করে নিও, কিন্তু দুই ঘন্টার বেশি সময় পার করা যাবে না। আর দেখে হয়তো বুঝতে পারছেন সেদিন কি পরিমাণ রোদ ছিল আমাদের এখানে। যে জানালা দিয়ে রোদটা এসে আমার মেয়ের চোখে লাগছিল, সে হাত দিয়ে কিভাবে রোদটা আড়াল করে রাখছে দেখেই তো সে ভালো লাগছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। জানেন তো আমেরিকায় সামার আসলে সবাই যেন ঈদের থেকেও বেশি খুশি হয়, কারণ এ সময় মানুষ ইচ্ছে মতো ঘুরতে পারে আর সব ধরনের ফার্ম খুলে যায়। তখন আপনি আপনার পছন্দ মতো যে কোনো ফল পিকিংয়ের ফার্মে যেতে পারেন বা সবজি পিকিংয়ের ফার্ম, মানে যে কোনো জায়গায় যেতে পারেন। আরও কিছুদিন আগে আসলে হয়তো এই ফার্ম থেকে আমরা স্ট্রবেরি পিকিং করে নিতে পারতাম। অনেকদিন ধরেই এই ফার্মে আসবো আসবো করে আসাই হয় না, ফাইনালি আজকে যাচ্ছি। আর দেখুন এর চারপাশের পরিবেশগুলো কতটা সুন্দর, পুরো দেখে মনে হচ্ছে গ্রাম এরিয়ার মতো। রাস্তার দুই ধারে ফসলি জমি আর একটু পর পর এক দুটো বাড়ি দেখা যাচ্ছে। বাড়িগুলো কিন্তু বেশ বড় বড়, দেখে মনে হচ্ছে এখানের বাড়িগুলোর দামও কিন্তু বেশ চওড়া হবে। আজকে বাহিরে রোদ হওয়ার কারণে দেখুন না বাহিরের দৃশ্যটা দেখতে মনে হচ্ছে ছবির মতো। ছবিতে যেমন সবাই রং তুলি দিয়ে আকাশটা আঁকে, মনে হচ্ছে সেম রং তুলি দিয়ে আঁকা আকাশটা। আর দূর থেকে যে ঘাসের মতো যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি সবগুলো কিন্তু ভুট্টা গাছ। দেখুন মানুষজনকে কত ছোট্ট ছোট্ট লাগছে এখান থেকে। এই যে সাদা সাদা যেগুলি দেখতে পাচ্ছেন এগুলি বেশিরভাগই হচ্ছে মানুষজন। কথা বলতে বলতে আমরা কিন্তু ফার্মে চলে এসেছি। আমরা আজকে যে ফার্মে এসেছি সে ফার্মটির নাম হচ্ছে Bailey Farm. এই ফার্মে শুধুমাত্র ইউ পিকিংয়ের ব্যবস্থা আছে, মানে আপনি আপনার নিজ হাতে উঠিয়ে যে কোনো কিছুই আনতে পারবেন। আর এই ফার্মটি সকাল সাড়ে আটটা থেকে বিকেল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, আপনি এরই মাঝে যে কোনো সময় আসতে পারেন। আমরা এসেছি সকাল সাড়ে দশটায়, আর এ সময় দেখুন মানুষজন কিন্তু বেশ আছে। ফার্মে ঢুকার সময় আপনি চাইলে এরকম একটি ছোট্ট গাড়ি অথবা বালতি নিয়ে নিতে পারেন। তারপর একটু সামনে হেঁটে গেলে দেখতে পাবেন অনেকগুলো ব্যাগ রাখা আছে। এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ব্যাগ নিতে পারেন, সাথে কিন্তু কাঁচিও রাখা আছে, মানে আপনার যতগুলো লাগবে আপনি আপনার ইচ্ছে মতো নিয়ে নিতে পারেন। তো আমরা এখান থেকে বেশ অনেকগুলো প্লাস্টিক ব্যাগ, কিছু কাগজের ব্যাগ আর সাথে কাঁচি নিয়ে রওনা দিলাম। ফার্মে ঢুকার পথে কিন্তু আপনাকে কোনো ধরনের entry fee দিতে হবে না। কিন্তু দেখুন একটু সামনে আগাতে মনটা বেশ খারাপ হয়ে গেল। কত কত শসা পড়ে আছে রাস্তার ধারে, কারণ অনেক সময় অনেকে উঠাতে গিয়ে অনেকগুলো শসা ফেলে দেয় অথবা না বুঝতে পেরে বড় শসাটি উঠিয়ে নিয়ে যদি পছন্দ না হয় তখন এভাবে রেখে চলে যায়। এর সামনেই ছিল এরকম, এটা দেখে তো আমি খুব বেশি খুশি হয়ে গিয়েছি। দেখতে অনেকটা আমাদের দেশীয় ডাঁটার শাকের মতো লাগছে, কিন্তু এটা আদৌ ডাঁটার শাক কিনা সেটা চিন্তা করে আর নিলাম না। দেখুন এর সাথে কিন্তু রয়েছে অনেকগুলো বতুয়া শাক, বা আমরা আঞ্চলিক ভাষায় বলে থাকি বত্তার শাক। আর এই বতুয়া শাকটা কিন্তু তারা লাগায়নি, এটা আপনা আপনি উঠেছে। আমেরিকার অনেক ধরনের রাস্তার ধারে আপনি দেখতে পাবেন আমাদের দেশীয় এই বতুয়ার শাকগুলো। আর দেখুন এখানে বতুয়ার শাকগুলো কি পরিমাণ বড় হয়ে এর থেকে চারা বের হয়েছে, মানে বিচিগুলো বের হয়েছে। কিন্তু যে পরিমাণ গরম, এত ধৈর্য নেই, অল্প অল্প করে উঠিয়ে নেব। আগে দেখি কি কি আছে এবার, কারণ এর আগের বছর তো আমরা আরও কিছুদিন আগে এসেছি, এখন অনেকটা দেরিতে আসার কারণে সবগুলো পাবো কি না বুঝতে পারছি না। দেখি যদি সময় থাকে পরে না হয় উঠিয়ে নিব। আর কিছু দূর পর পর গেলে আপনি সাইনবোর্ড দেখতে পাবেন, কোথায় কি পাবেন সবকিছু দেওয়া আছে। এখানে রয়েছে জুকিনি, তবে এই জুকিনিগুলো হচ্ছে হলুদ কালারের, তাই এগুলি নিব না। আবার কেউ চাইলে এখান থেকে জুকিনির ফুলও নিতে পারে। এক এলবি ফুলের দাম ছিল দশ ডলার করে। জুকিনির সামনেই ছিল বিনস, আর আমি তো আজকে বেশ করে বিনস নিব সেই প্রতিজ্ঞা করে এসেছি। বিনসগুলো দেখে আর কোথাও যাচ্ছি না, এখান থেকে বেশ করে বিনস নিয়ে নিব। তারপর কিছু ফ্রেশ খাবো, আবার কিছু ফ্রোজেন করে রেখে দিব, কারণ বিনসটা আমার বাসায় বেশ খাওয়া হয়। কিছুদিন পর পরে আমি ভর্তা বানাই, ভর্তাতে বিনস দিয়ে বানাই, যেটা খেতে বেশ দারুণ লাগে। আর কয়েকদিন ধরে চেষ্টা করছি ভাতটা একটু কমিয়ে খাওয়ার, তাই বিনস নিয়ে যাব, তাহলে সবজি করে খেতে পারবে। দেখুন এক বস্তা বিনস নিয়ে নিয়েছি, পাঁচ ছয় এলবি তো হবে। এর মধ্যে কিছু পরিমাণ পাকা বিনস নিয়ে নিয়েছি, তাহলে এগুলি শুকিয়ে পরের বছর আমি আমার বারান্দা বাগানে লাগাতে পারবো। এর সামনে ছিল ধনিয়া পাতা, কিন্তু দেখে মনটা বেশ খারাপ হয়ে গেছে। ধনিয়া পাতাগুলো পেকে পুরো দেখেছেন চারা উঠে গেছে। কিন্তু আরেকটু সামনে হেঁটে যাওয়ার পর দেখতে পেলাম এখানেও কিন্তু ধনিয়া পাতা রয়েছে। ওমা, দেখি কোনো ধনিয়া পাতাই নেই, পুরো মাঠ খালি। মনটা বেশ খারাপ হয়ে গেছে। ধনিয়া পাতাটা এর আগের বছর অনেকগুলো নিয়ে নিয়েছি, কারণ এই ধনিয়া পাতাগুলো খেতে যেমন মজা তেমন ঘ্রাণটাও বেশ দারুণ। মানে আপনি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়ার পরেও কিন্তু ধনিয়া পাতার ঘ্রাণটা হাতে পাবেন, তাহলে বুঝুন কত কড়া ছিল। তো মন খারাপ করে একটু সামনে এগোতেই দেখলাম অনেকগুলো শসা। শসা দেখে আর থামলাম না, এখানে বসে পড়েছি।
পুরো এক ব্যাগ ভর্তি করে ছোট ছোট শসাগুলো নিয়ে নিয়েছি। আর ছোট শসাগুলো খেতে এত বেশি মিষ্টি, শসাও কিন্তু প্রায় আমি পাঁচ ছয় এলবির মতো নিয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড তো কিছুক্ষণ পরে বলে এতগুলো নিয়ে কি করবা, নষ্ট হয়ে যাবে, কিন্তু আমি বলে আরেকটা আরেকটা বলে বলে পুরো অনেকগুলো নিয়ে নিয়েছি। এ রোতে দেখলাম বেশিরভাগ কিছু দূর পরপরে বিনস আর ধনিয়া পাতা আর জুকিনি ছিল। তো আরেকটু সামনে আসার পরে আমি আবার বেশ খুশি হয়ে গিয়েছি, কারণ এখানে অনেকগুলো ধনিয়া পাতা, আর ধনিয়া পাতাগুলো মনে হয় নতুন লাগিয়েছে, তাই পুরো এক ব্যাগ ভর্তি করে নিয়ে নিয়েছে। আর দেখুন এই যে শসা কতগুলো নিয়েছে, মনে হচ্ছে ছয় সাত এলবি হবে। আর দেখুন এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতাও কিন্তু এক ব্যাগ নিয়ে নিয়েছি। এগুলি দিয়ে ধনিয়া পাতার ভর্তা করে খাবো। আর এদিকে দেখুন কতগুলো জুকিনি পড়ে আছে, এগুলি বেশ বড় বড় হয়ে গেছে। বুঝতে পারছেন এগুলিকে তারা রোদে দিয়েছে বিচি, মানে পরের বছর বিচিগুলো লাগানোর জন্য নাকি কিসের জন্য, নাকি এমনি ফেলে দিয়েছে বুঝতে পারছি না। আর দেখে বেশ মনটা খারাপ লাগলো, এত এত সবজি নষ্ট হচ্ছে। এরই সামনে ছিল পিস, কিন্তু আমাদের তেমন পছন্দ নয়, আর বাসায় অনেকগুলো আছে তাই আর নিলাম না পিস। এ লাইনে এদিকে আর কিছু ছিল না। পরবর্তীতে পরের লাইনে যাওয়ার পর দেখতে পেলাম অনেকগুলো বিটরুট, কিন্তু কয়েকটি বিটরুট উঠানোর পর আমার মনটা খারাপ হয়ে গেছে, বেশ ছোট ছোট। কিন্তু এখানে আসার পর আবার দেখলাম অনেক বড় বড় বিটরুটগুলো। আর এ প্রথমবারের মতো দেখলাম বিটরুট যে লম্বা লম্বা হয়। আমি জানতাম বিটরুট হয় গোল গোল, কিন্তু এবার দেখলাম বিটরুট লম্বা লম্বা হয়। তো এখান থেকে কয়েকটি বিটরুট নিয়ে নিয়েছি, কারণ বিটরুট আমার হাজব্যান্ড পছন্দ করে না, আমি আর আমার মেয়ে বেশি পছন্দ করি, তাও দুই তিন এলবির মতো বিটরুট নিয়ে নিয়েছি। আর পুরো ফার্মে যেখানে যাচ্ছি না কেন শুধুমাত্র এই ভুট্টার শাক আর ডাটার শাকগুলো দেখছি। আসলে এটা কি ডাটা কি না আপনারা যদি জেনে থাকেন আমাকে জানাবেন, তাহলে যদি এর মধ্যে যাওয়া হয় বা নেক্সট বছর গেলে ইনশাআল্লাহ আনবো। এরই পাশে ছিল মিষ্টি কুমড়ার গাছ, তবে এই মিষ্টি কুমড়াগুলো আমাদের দেশীয় মিষ্টি কুমড়ার মতো না, এগুলি কিছুটা হলুদ কালারের, কিছুটা কমলা কালারের। ওই যে হ্যালোউইনে যে ব্যবহার করা হয় ছোট ছোট মিষ্টি কুমড়াগুলো, সে জাতেরই হবে। আমার হাজব্যান্ড অনেকবার বলছিল পাতা আনতে, কিন্তু আমি আর ভয়ে আনিনি, কারণ এর আগের বছর যখন লাউ পাতা এনেছি, ভাই বিশ্বাস করেন আমি রান্না করে একটুও খেতে পারিনি, পুরো পাতিল ভর্তি করে ফেলে দিতে হয়েছে, কারণ লাউয়ের ডাঁটাগুলো এত বেশি তিতো ছিল, মানে করলার থেকেও বেশি তিতো ছিল। এ ভয়ে এবার আর মিষ্টি কুমড়ার পাতা নিয়ে নিই। আর এমনিতেও দেখতে পেয়েছেন আমার বাগানে অনেকগুলো মিষ্টি কুমড়ার শাক হয়েছে, সেখান থেকে আমরা একবার নিয়ে খেয়েছি। এদিকে রয়েছে জুকিনি, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ না, বাপ মেয়ে সামনে চলে গেছে, তাই চুপি চুপি আমি কিছু জুকিনি উঠিয়ে নিয়েছি। দেখুন কি ফ্রেশ জুকিনিগুলো, ছোট ছোট একেবারে শসার মতো দেখতে, তাই কিছু পরিমাণ জুকিনি উঠিয়ে নিয়েছে। আর এখানে দেখলাম অনেকগুলো বাঁধাকপি, কিন্তু বাঁধাকপিগুলো পুরো নষ্ট হয়ে গেছে, শুধুমাত্র যেটা পার্পেল কালারের বাঁধাকপি সেটা হচ্ছে, এখনো পর্যন্ত বড় হয়নি, তাই আর এখান থেকে নিলাম না। কিন্তু অনেক খুঁজেছি একটা বাঁধাকপি নিতে, ভালো কোথাও পাই। তারপর দেখলাম এখানে বেশ অনেকগুলো পেঁয়াজ, কিন্তু বেশিরভাগই নষ্ট করে রেখেছে মানুষজন। খুঁজে তিন চারটা পেঁয়াজ উঠিয়ে নিয়েছি, দেখতে বেশ ভালো লাগছে।
এর আগের বছর যখন এসেছি তখন জানতাম না যে এখানে আলু পাওয়া যায়। এবার জানতে পেরেছি যে এ ফার্মে গেলেও আপনি আলু উঠাতে পারবেন, তাই ওনাদের থেকে জিজ্ঞেস করে উঠাতে এসেছি আলু। আলু উঠানোর এই লটটা অন্য একটি জায়গা, মানে এই ফার্মটা তো অনেক বড়। এক পাশে রয়েছে সব ধরনের সবজি আর এই অপর পাশে রয়েছে আলু ক্ষেতটি। তো এখানে এসে অনেকগুলো আলু উঠিয়ে নিয়েছি, কিন্তু এত বেশি গরম ছিল বিশ্বাস করবেন না, আমার পুরো পা জ্বলে গেছে, পুরো স্কিন বার্ন হয়ে গেছে এই গরম। তাই আর সেখানে কোনো ধরনের ভিডিও না করে তাড়াতাড়ি করে আলু উঠিয়ে চলে এসেছি বিল করতে, কারণ এখন অলরেডি সাড়ে বারোটা বেজে গেছে, একটার মধ্যে বাসায় পৌঁছাতে হবে। আর কাউন্টারের সামনে রয়েছে বিলের তালিকা, মানে কোন সবজির কত দাম সবকিছু এখানে বোর্ডে লেখা আছে। তবে দেখলাম আগের বছরের তুলনায় এবারের দামটা অনেকটাই বেশি। এখানে তালিকায় যে গিয়ান্ট জুকিনি অথবা কিউকাম্বার লেখা, সেটা হচ্ছে পরিপক্ক যে জুকিনি আর কিউকাম্বারটি, সেটা আনলে এর দাম ফিফটি সেন্টস করে, কিন্তু আমরা তো নিয়েছি সব ছোট ছোট, তাই আর কম দামে পেলাম না। আজকে আমরা যতগুলো সবজি উঠিয়েছি সব কিছুর দাম হয়েছে ফিফটি ফোর ডলার। কিন্তু পুরো ফার্ম ঘুরে সবজি উঠিয়ে হাত পা কাদা মাটিতে ভরে গেছে, তাই এখান থেকে হাত পা ধুয়ে নিচ্ছি। তবে একটা জিনিস দেখুন, আমাদের দেশে যেমন চাপ কলে চাপ দিলে পানি আসে, এখানে ঠিক তেমন নিচে পা দিয়ে প্রেস করলে তারপর উপরে পানি আসে। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। আর পানিটাও বেশ ঠান্ডা ছিল, অনেক বেশি ভালো লেগেছে। এত গরমে হেঁটে এসে যখন এই ঠান্ডা পানি দিয়ে হাত মুখ ধুয়েছি, মনে হচ্ছে পুরো ক্লান্তিটাই দূর হয়ে গেছে। হাত মুখ ধুয়ে এসে সবকিছু গাড়িতে উঠিয়ে নিয়েছি। তবে গাড়িতে উঠানোর আগে প্যাকেটগুলোর মুখটা বেঁধে নিয়েছি, কারণ এগুলিতে অনেক মাটি আছে, যদি প্যাকেটগুলো পড়ে যায় তাহলে পুরো গাড়ি মাটিতে ভরে যাবে। আর গাড়িতে উঠার পরে আরও বেশি অস্বস্তি লাগছিল, কারণ গাড়িটা গরমে পুরো আগুন হয়েছিল গাড়ির ভিতরে, এসিতেও যেন কাজ করছে না। ইনায়া তো সকালবেলা ঘুম থেকে উঠে তেমন কিছু খায়নি, তাই সঙ্গে করে ওর জন্য খাবার নিয়ে এসেছি। আর এত বেশি ক্ষুধার্ত হয়ে গেছে মেয়েটা, গাড়িতে ওঠার সাথে সাথে কমলা খাওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি করে কমলা হাতে দিয়ে দিয়েছি। কমলাটা খেয়ে একটু ব্রেড হাতে দিয়ে খেতে খেতে দেখুন ক্লান্ত হয়ে গাড়িতে ঘুমিয়ে যাচ্ছে। সকালের নাস্তায় পাউরুটি ডিম দিয়ে ভেজে নিয়েছি, তো ও না খাওয়ার কারণে কিছু পাউরুটি বাটিতে করে নিয়ে এসেছি, যদি ওর ক্ষুধা লাগে তখন দিতে পারবো। এই যে দেখুন খেতে খেতে মেয়েটা ঘুমিয়ে পড়েছে। আমরাই বড়রা এত বেশি ক্লান্ত হয়ে গেছি গরমে, ওর কথা কি বলবো। আর ফার্ম থেকে কিছু দূর সামনে আসার পরে রাস্তায় এত বেশি ট্রাফিক ছিল, আমরা তো ভয়ে আল্লাহ আল্লাহ করতেছিলাম যাতে ঠিক সময়ে বাসায় পৌঁছাতে পারি। যেখানে আমাদের একটা বাজে বাসায় পৌঁছানোর কথা, সেখানে অলরেডি রাস্তায় একটা বেজে গেছে। আমাদের যেতে যেতে প্রায় একটা পনেরো বেজে যাবে। বাসায় গিয়ে আমার হাজবেন্ড চলে যাবে মসজিদে, আর আমাকে রান্নাটা করে নিতে হবে। সকালে যদিও আসার সময় মুরগির মাংস ভিজিয়ে এসেছি, এখন গিয়ে মাংসগুলো কেটে নিয়ে যে নতুন আলুটা নিয়ে নিয়েছি, আলু দিয়ে মাংসটা একটু ঝাল ঝাল করে রান্না করে নিব। আর ইনায়ার জন্য একটু জুকিনি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিব।
কথা বলতে বলতে দেখুন আমরা বাসায় চলে এসেছি। এখন সব কিছু উপরে নিতে হবে, কারণ ইনায়া তো ঘুমে, ওকে একজন কোলে নিতে হবে। আর সব কিছু নিয়ে বাসায় এসেছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি কি নিয়েছি। এই যে দেখুন এখানে বিনস, বিটরুট, জুকিনি, পেঁয়াজ, ধনিয়া পাতা, আলু, শসা আর কিছু শুকনো বিনস এনেছি, যেগুলি পরের বছর ইচ্ছে আছে আমার বারান্দা বাগানে লাগাবো। আর দেখুন শসাগুলো কতটা ছোট ছোট নিয়ে এসেছি। আলুগুলো তো পুরো বালুতে ভর্তি হয়ে আছে, মানে মাটি দিয়ে। এখন এগুলিকে ধুয়ে নিব, তারপর আবার রান্নাটাও বসাতে হবে। তাহলে ভিডিওটি এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি কেমন লেগেছেন তা জানাবেন।